নমস্কার, আমি কবিতা, কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানিয়ে ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানালাম। আমি চলে এসেছি এখন হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয় নিয়ে। আজকের বিষয় দিদি রঞ্জনাদি দিয়েছেন, দিদিকে অনেক ধন্যবাদ বিষয় দেওয়ার জন্য। আর আমি গঙ্গাসাগর আর মৌসুনী দ্বীপ ট্যুরে এসেছি, তো তারই কিছু অংশ তুলে রেখেছি। খুব বেশি ছবি না, কয়েকটা অংশ তুলে আমি আজকের যা বক্তব্য আছে সেটা রাখবো। বিষয়টা হলো যে গুরুর কি শিষ্যের প্রয়োজন হয়? শিষ্যের তো গুরুর প্রয়োজন হয়, তো এটা আজকের বিষয়। তো আমি তো বলবো যে হ্যাঁ হয়। কেন আমরা যে উদাহরণটা দেখতে পারি চোখের সামনে সেটা শ্রী শ্রী রামকৃষ্ণদেব আর বিবেকানন্দ। তো শ্রী শ্রী রামকৃষ্ণদেবকে প্রচার পেয়েছিলেন বিদেশের মাটিতে, বিবেকানন্দই কিন্তু প্রচার করেছিলেন। এবার এই কথাটা বললে হয়তো অনেক সময় না মানে অনেক অন্য ধরনের ধারণা হয়, তাহলে হয়তো অনেকে ভাববেন যে তিনি কি প্রচার পেতেন না। প্রচার পাওয়াটা বড় কথা নয়, প্রচার মানে আমি বলতে চাইছি যে আমি যে আলোর পথ দেখেছি সেই আলোর পথটা অন্য কেউ দেখানো। তো আমি যদি কোনো একটা কিছু শিখি, সেই শেখাটা বা সেই জানাটা যদি আমি অন্যকে না জানাই বা অন্যকে না শেখাই, শুধু যদি নিজের মধ্যে রাখি, শিখি মানে যে ফিলোসফিটা আমি যদি কিছু শিখি, তো এখানে গুরু শিষ্য মানেই কিন্তু একটা এখানে স্পিরিচুয়াল ব্যাপার আসে বা ফিলোসফিক্যাল একটা ব্যাপার আসে। গুরু শিষ্য মানে সবসময় যে স্পিরিচুয়াল তা নয়, যে কোনো কিছু, যে কোনো শিক্ষাই, তো শিক্ষাটা যদি নিজের মধ্যে কুক্ষিগত করে রাখি, এরকম অনেক প্রাচীন বিদ্যা আছে যেগুলো কিন্তু এখন অবলুপ্ত হয়ে গেছে, কেননা তার প্রচার হয়নি বলে অবলুপ্ত হয়ে গেছে। কেননা যে কজন মানুষই ছিলেন তারা হয়তো আজকাল নেই, ওই বিদ্যাটা তারা কিন্তু অন্যকে শিখিয়ে যাননি। তো তার ফলে কি হচ্ছে, নেক্সট জেনারেশন যখন শিখতে পারছে না, তো তখন কিন্তু মানব কল্যাণ করা যায় না। তো ওই জন্যই আমি প্রচার কথাটা বললাম। প্রচার মানে এই নয় যে এখন যেমন দেখা যায় যে স্পিরিচুয়াল কিছু চ্যানেল আছে যারা ইউটিউব খুলে প্রচার করে। আমি কাউকে ভুল ঠিক এরম কিছু কথায় আমি যাচ্ছি না। আচ্ছা, বলতে বলতে বলি, এটা সুন্দরবন না সরি গঙ্গাসাগর অঞ্চলে আয়লা বিধ্বস্ত এলাকা। দেখুন এখানে কিছু মানুষ তাদের দুঃখের গল্প বলছিল, তো খুব খারাপ লাগছিল শুনে। তো যাই হোক, তো গুরু শিষ্যের এটাই পরম্পরা যুক্ত থাকে কথাটা হচ্ছে পরম্পরা। মানে আমি যে জ্ঞানটা শিখেছি, আমি যে শিক্ষাটা শিখেছি সেটা পরম্পরা ওয়াইজ আমি যদি অন্য কাউকে না শেখাই, সেটা কিন্তু তাহলে আমার শিক্ষাটা কিন্তু বৃথা যায় আমার মনে হয়। হ্যাঁ, তা বলে অপাত্রে দান নয়, যাদের শেখার ইচ্ছা আছে বা যাদের সেই পোটেনশিয়াল আছে, তো তাদেরকে শেখানোটাও কিন্তু একটা গুড কজ। তো এখানে এটাই আমার মনে হলো। তো অবশ্যই গুরুরও শিষ্যের প্রয়োজন হয়। যেমন শ্রী শ্রী রামকৃষ্ণদেব নরেন বা বিবেকানন্দকে দেখেই কিন্তু চিনতে পেরেছিলেন, যেহেতু উনি তো মানে ঈশ্বর ছিলেন, তো উনি তো চিনতে পারবেনই যে এই পারবে কিন্তু যে তার পরম্পরাকে এগিয়ে নিয়ে যেতে। ঠিক তেমনই এই রকম পরম্পরাগতভাবে যদি আমরা যে কোনো শিক্ষাই, আর একবার বলছি এখানে সবসময় যে স্পিরিচুয়ালিটি তা নয়, তো সেটা যদি আমরা ট্রান্সফর্ম না করি তাহলে সেই শিক্ষার আমার মনে হয় মানে হয় বিলুপ্ত হয়ে যায়, আর নয়তো সেই শিক্ষার আমার মনে হয় ট্রান্সফর্ম না করলে সেই শিক্ষার দাম থাকে না, যেটা আমি বলতে গেলাম। আর ভিডিওটা এখন যখন আমি করছি, এখন বাজে হচ্ছে 4:18। হ্যাঁ, তো আমার তো সারা রাত এমনি ঘুম হয় না। তো এখন সকালবেলা গঙ্গা স্নান করে আমরা পুজো দেব মন্দিরে। আর আমি ভাবলাম বেরানোর আগে একটু ভিডিওটা করে আমি বেরাই, তাহলে আমার সারাদিনের মতো যা কাজকর্ম আছে সেটা আর কি, মানে আমি না একটু রুটিন ওয়াইজ চলি, তো মনে হয় সারাদিনের মতো আমার কাজকর্মটা কমপ্লিট হয়। তো যাই হোক, যে প্রসঙ্গে আমি বলতে যাচ্ছিলাম, তো আমার তো এখানে গুরু শিষ্যের পরম্পরা, বারবার পরম্পরা কথাটাই আসছে। আমার তো মানে আমার মত অনুযায়ী আর কি সত্যি সত্যি প্রয়োজন হয়, গুরুরও শিষ্যের প্রয়োজন হয়, নিজেকে জাহির করার জন্য নয়, নিজেকে প্রচারের আলোয় আনার জন্য নয়, যেটা আমরা এখনকার যুগে দেখি, কিন্তু হয় তার বিদ্যাটাকে মানুষের কল্যাণার্থে লাগানোর জন্য। তো আজকে এই পর্যন্তই রইল। প্রত্যেকে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।
না, ওষুধগুলো রাত্রে সবকটা খেতে হবে।